বাংলাদেশের শীত মৌসুমের উল্লেখযোগ্য সবজির মধ্যে প্রধান হচ্ছে মূলা, টমেটো, বেগুন, লাউ, বাঁধাকপি ও ফুলকপি। শীতকালে শহর বন্দর গ্রামের হাট বাজারে যে সমস্ত সবজি ক্রেতাদের আকর্ষিত করে তা হচ্ছে ফুলকপি।
দেশের প্রায় পনেরো হাজার হেক্টর জমিতে ফুলকপির আবাদ হয়ে থাকে এবং উৎপাদিত ফুলকপির পরিমাণ প্রায় এক লক্ষ মেট্রিক টন। আবাদকৃত ফুলকপির প্রায় পুরোটাই হাইব্রিড জাতের, যা বিদেশ থেকে আমদানিকৃত। লালতীর সিড লিমিটেডের উদ্ভাবিত ও নির্বাচিত সংকর জাতের হাইব্রিড ফুলকপির জাতসমূহ হচ্ছে স্নোওয়েভ, তাব্বি, স্নেহা, বলাকা এবং সিভান।
বৈশিষ্ট্যগত দিক থেকে ভিন্নতা থাকলেও মূলত এই সমস্ত জাতগুলোর উৎপাদন কৌশল প্রায় একই, তবে জাতভেদে আকার আকৃতি এবং ফসল সংগ্রহের ক্ষেত্রে কিছুটা তারতম্য রয়েছে। ফুলকপির বীজতলা তৈরির জন্য সেপ্টেম্বর অক্টোবর অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসে অপেক্ষাকৃত উঁচু জমিতে ভালোভাবে চাষ ও মই দিয়ে তিন মিটার লম্বা, এক মিটার প্রস্থ ও পনেরো সেন্টিমিটার উচ্চতা পরিমাপে বীজতলা তৈরি করতে হয়। এরপর পচা গোবর বেডের মাটিতে ছিটিয়ে দিয়ে মাটির সঙ্গে মেশাতে হবে। বীজতলার মাটি শোধন করার জন্য এরপর পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। তিন সপ্তাহ পর পলিথিন তুলে মাটির শোধন পরীক্ষা করতে হবে। তিন সপ্তাহ পর যদি বীজতলায় গজানো ঘাসগুলো সাদা কিংবা হলুদ বর্ণ ধারণ করে, তাহলে ধরে নিতে হবে বীজতলার মাটি শোধিত হয়েছে। বীজতলার শোধনকৃত মাটি পুনরায় আলগা করে মাটি সমান করে এইভাবে লাইন টেনে পাঁচ সেন্টিমিটার দূরে দূরে বীজ বুনতে হবে। বীজ বপনের পর ছত্রাকনাশক ছিটিয়ে দিতে হবে।
এরপর নৌকা আকৃতির মতো শেড ফ্রেম তৈরি করে পলিথিন বা চাটাই দিয়ে আচ্ছাদন দিতে হবে। এই শেড অতিবৃষ্টি ও রোদ থেকে গজানো চারাকে রক্ষা করবে।
চারাকে আরও ভালো সবল করতে দুই গ্রাম ইউরিয়া পার লিটার পানিতে চারা দশ বারো দিন বয়সে স্প্রে করলে চারার স্বাস্থ্য আরও ভালো হয়। সেক্ষেত্রে চারা ফিল্ডে সার্ভাইভেলিটি বেড়ে যায়।
বীজতলায় চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে মধ্য নভেম্বর থেকে ডিসেম্বর অর্থাৎ কার্তিক অগ্রহায়ণ মাসে উপযুক্ত জমিতে প্রয়োজনীয় চাষ ও মই দিয়ে জমি তৈরির সময় প্রতি শতাংশে পচা গোবর পঞ্চাশ কেজি, জিপসাম চারশো গ্রাম এবং শেষ চাষের সময় প্রতি শতাংশে ইউরিয়া দুশো পঞ্চাশ গ্রাম, টিএসপি সাতশো গ্রাম, এমপি দুশো গ্রাম, জিঙ্ক সালফেট চল্লিশ গ্রাম, বোরাক্স চল্লিশ গ্রাম প্রয়োগ করে জমি তৈরি করতে হবে।
বীজতলা থেকে চারা উঠানোর সময় ঝর্ণার সাহায্যে হালকা পানি দিয়ে বীজতলার মাটি নরম করতে হবে, যাতে চারা উঠানোর সময় চারার শেকড় ছিঁড়ে না যায়। এরপর সাধারণভাবে একক সারিতে চল্লিশ সেন্টিমিটার দূরে দূরে চারা রোপণ করতে হবে। উন্নত পদ্ধতিতে এক মিটার চওড়া বেড তৈরি করে সারি থেকে সারি পঞ্চাশ সেন্টিমিটার এবং চারা থেকে চারা চল্লিশ সেন্টিমিটার ব্যবধানে রোপণ করতে হবে। চারা লাগানোর পরপরই চারার গোড়ায় পানি দিতে হবে এবং রোদে যাতে রোপিত চারা মরে না যায় সেজন্যে কলাগাছের বাকল দিয়ে এইভাবে শেড দিতে হবে।
চারা রোপণের দুই সপ্তাহ পর থেকে নানা কারণে রোপণকৃত চারা মরে যেতে পারে, এমনকি কাটই পোকায় চারা কেটে ফেলতে পারে। আক্রান্ত চারা তুলে এ সময় সে চারার জায়গায় নতুন চারা লাগিয়ে গ্যাপ পূরণ করতে হবে।
চারার বয়স পনেরো থেকে বিশ দিন হলে প্রথমবার প্রতি শতাংশে ইউরিয়া পাঁচশো গ্রাম, এমপি তিনশো গ্রাম এবং চারার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হলে দ্বিতীয়বার ইউরিয়া দুশো পঞ্চাশ গ্রাম, এমপি দুশো গ্রাম উপরি সার হিসেবে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে গাছের চারদিকে এক ইঞ্চি গভীর করে রিং পদ্ধতি কিংবা লাইন পদ্ধতিতে উভয়ভাবে উপরি সার প্রয়োগ করা যেতে পারে।
ফার্স্ট টপ ড্রেস সার দেওয়ার সময় গলা পর্যন্ত মাটি চারার তুলে দিতে হয় যাতে চারা সাপোর্ট পায়। সেক্ষেত্রে চারার যখন হেড কার্ড হয়ে যাবে, যেটা আমরা খাই, সে কার্ডটা ঢলে পড়বে না। এবং কোয়ালিটি ভালো পেতে আরও বোরাক্স সার, যেটাকে বাংলায় সোহাগা বলি, সেটা চার গ্রাম পার লিটার স্প্রে করলে কার্ডের কোয়ালিটি ভালো হয়।
উপরি সার প্রয়োগের পর মাটি প্রকারভেদে এক দফা সেচ দিতে হবে এবং মাটির জো এলে গোড়ার মাটি তুলে দিতে হবে।
লালতীর সিড বাংলাদেশ লিমিটেড উদ্ভাবিত ফুলকপি স্নোওয়েভ বা তাব্বি জাতের মধ্যে উল্লেখযোগ্য তেমন কোনো রোগ নেই, তবে সাধারণভাবে ফুলকপির ক্ষেত্রে ডায়মন্ড ও ব্যাক মথ পোকার আক্রমণ হতে পারে। এই পোকার আক্রমণ হলে রিপকর্ড স্প্রে করতে হবে। জমিতে বোরনের ঘাটতি হলে ফুলকপির ফুল ফোটার সময় ফুল নষ্ট হয়ে যায়। তাই ফুলকপির চাষে অবশ্যই মাটি পরীক্ষা করতে হবে।
কার্ড যখন ছোট থাকে তখন বড় পাতা একটা ভেঙে কার্ডের উপরে রেখে দিলে কার্ড স্কর্চিং সূর্যরশ্মি থেকে রেহাই পায় এবং এই কার্ডের রং সুন্দর হয়।
জাত ভেদে ফুলকপি চারা রোপণের পঞ্চাশ থেকে ষাট দিন পর বাজারজাত করা যায়। এ সময় প্রতিটি স্নোওয়েভ ফুলকপির ওজন হয় প্রায় এক হাজার থেকে বারোশো গ্রাম। জমি থেকে পাতাসহ অথবা পাতার অর্ধেক অংশ কেটে বাজারজাত করতে হবে। খেয়াল রাখতে হবে পরিবহনের সময় যাতে ফুলের গায়ে আঘাত কিংবা দাগ না পড়ে।
মনে রাখবেন, প্রথম উপরি সার প্রয়োগের সময় গোড়ায় মাটি তুলে দিতে হবে। জমিতে সোহাগা বা বোরাক্স সার প্রয়োগ করতে হবে। সারের উপরি প্রয়োগ সহ সেচ ও নিড়ানি দিতে হবে।
প্রখর সূর্যালোক থেকে ফুলকপিকে রক্ষা করতে হবে।
ও চাষি ভাই, এসো আজ সবাই মিলে লাল তীর বীজ লাগাই, লাল তীর বীজ লাগাই। বাংলার কৃষকের মুখের হাসি, লাল তীর বীজ হলে থাকে বারো মাসি।
প্রয়োজনীয় তথ্য ও লাল তীর বীজের জন্য যোগাযোগ করুন দেশব্যাপী লাল তীরের অনুমোদিত ডিলার অথবা Lal Tir seed limited, anchor tower, এক বাই এক বি, সোনারগাঁ রোড, ঢাকা বারোশো পাঁচ।